প্যাকেজের রেট থাকবে 23,500 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। ভিডিও দেখে আসলে আপনাদের স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। এবং আমাদের সব ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা, স্টার ট্রেড ইন্টারন্যাশনাল, 109 নাম্বার দোকান। একটা মনো প্যাকেজ 10,500 টাকা। 65 একটা মনো প্যানেল থাকবে, 30-এর হ্যামকো, ভলভো, জেকো, তিন ব্র্যান্ডের যে কোন যেটা আপনাদের পছন্দ সেটা আমরা দিতে পারবো। 10 অ্যাম্পিয়ারের একটা চায়না অথবা বাংলা কন্ট্রোলার থাকবে, 12 ইঞ্চি একটা ফ্যান, 9 ইঞ্চি একটা ফ্যান, সোলার লাইট থাকবে 3 পিস। টোটাল প্যাকেজের মূল্য থাকবে 10,500 টাকা। বেশি প্রচলিত 108 সোলার প্যাকেজ 16,750 টাকা। 100 একটা মনো জেনেটিক রিচ প্যানেল থাকবে, 60 অ্যাম্পিয়ার অথবা 55 হ্যামকো ব্যাটারি থাকবে এক পিস, 10 অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলার থাকবে একটা, ফ্যান থাকবে তিনটা, 16 ইঞ্চি, 12 ইঞ্চি, 9 ইঞ্চি, তিনটা ফ্যান থাকবে, 16,750 টাকা রেট। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। ইশরাক ট্রেড ইন্টারন্যাশনাল থেকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে আমরা আপনাদের প্যাকেজ সম্পর্কে একটু ধারণা দেব। আমরা সর্বপ্রথমে দেখব যে 150 ওয়াট সোলার প্যাকেজে কি কি থাকবে। 150 ওয়াট সোলার প্যাকেজের রেট থাকবে মাত্র 23,500 টাকা। এবং আপনার 150 ওয়াট একটা মনো সোলার প্যানেল থাকবে, রিচ থাকবে, জেনেটিক থাকবে, পাওয়ার ল্যান্ড থাকবে, এই কোয়ালিটির প্যানেলগুলো থাকবে। 100 অ্যাম্পিয়ারের একটা হ্যামকো, ভলভো, জেকো, যে যে ব্র্যান্ড চান সেটাই দিতে পারবো। 20 অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, ডিজিটালটা হবে, ব্যাটারি কেবল তামার থাকবে, 70-76 পরিমাণ মতো কেবল থাকবে, 16 ইঞ্চি একটা, 12 ইঞ্চি একটা, 9 ইঞ্চি একটা, তিনটা ফ্যান থাকবে, সোলার লাইট থাকবে, স্ট্যান্ড কেবল, এভরিথিং যা যা আছে সবকিছুই থাকবে। এখন আপনাদের দেখাই যে এর সাথে আমরা কি কি প্যানেল বা ব্যাটারি দিচ্ছি, এগুলো আমাদের একটু দেখাই দেবো। তো প্রথমে আপনাদের দেখাবো যে আমরা কি প্যানেল দিচ্ছি, প্যাকেজের সাথে কি প্যানেল দিচ্ছি। খুব কোয়ালিটিফুল একটা প্যানেল, জেনেটিক ব্র্যান্ডের, জেনেটিক সুন্দরভাবে স্টিকারের ভেতরে, গ্লাসের ভেতরে লেখা আছে জেনেটিক মনো 150, আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এছাড়া বারকোড আছে এবং cell made in Germany, Germany সেলের একটা মনো প্যানেল। প্যানেলের কোয়ালিটিটা দেখেন, একদম মনো। এটা 25 বছরের গ্যারান্টি থাকবে। এটা 12 বাসবারের একটা প্যানেল এবং এর পেছন সাইডটা দেখলেও আপনারা বুঝতে পারবেন খুব কোয়ালিটিপূর্ণ। 150 ওয়াট, এটা ওপেন সার্কিটে 19.2 ভোল্ট পর্যন্ত দেখাবে এবং এর জাংশন বক্সটা খুব হেভি কোয়ালিটি, এখানে প্লাস এবং মাইনাস খুব সুন্দরভাবে দেওয়া আছে কাস্টমারদের সুবিধা, বোঝার সুবিধার্থে। একটা 50 ওয়াটের, 150 ওয়াটের একটা মনো প্যানেল থাকবে। লাইট পাঁচটা 3 বছরের গ্যারান্টি লাইট থাকবে। 3 বছরের ভেতর কোনো সমস্যা হইলে সাথে সাথে চেঞ্জ থাকবে। পাঁচটা 3 বছর গ্যারান্টি লাইট থাকবে, পাঁচটা সুইচ থাকবে, নোয়া ব্র্যান্ডের সুইচ। আমরা কোনো প্যাকেজের সাথে আমরা কোনো নর্মাল কোয়ালিটির মাল দেই না, প্রথমে আপনাদের সেটা জানিয়ে দিলাম। এটা নোহা ব্র্যান্ডের একটা সুইচ, খুব কোয়ালিটিপূর্ণ একটা মাল। একটা তামার ব্যাটারি কেবল থাকবে।
এর সাথে থাকবে 20 অ্যাম্পিয়ার একটা চায়না কন্ট্রোলার, 20 অ্যাম্পিয়ার, এটা 12 এবং 24 অটো কাজ করবে। 12 ভোল্টের প্যানেল আপনারা লোড করতে পারবেন 300 ওয়াট পর্যন্ত এবং 24 ভোল্টের প্যানেল 560 ওয়াট পর্যন্ত লোড করতে পারবেন। এর সাথে থাকবে একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের সাথে নাট বোল্ট সব থাকবে। এর সাথে পরিমাণ মতো 2376 ওয়াইনিং কেবল থাকবে, এখানে 50 গজ ওয়াইনিং কেবল থাকবে এবং প্যানেল থেকে কন্ট্রোলার পর্যন্ত আসার জন্য 4076 7076 কেবল থাকবে। খুব কোয়ালিটিপূর্ণ তামার এবং খুব মোটা সুন্দর কেবল থাকবে। এটা থাকবে 10 গজ। প্যাকেজটার সাথে থাকবে 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি 12 ভোল্টের। এটা জেকো হবে, হ্যামকো হবে, ভলভো হবে, আপনাদের সুবিধা মতো আপনারা এক্সচেঞ্জ করেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যামকো, ভলভো, জেকো, যে যে ব্র্যান্ড চান সেটাই দিতে পারবো। ফ্যান থাকবে 3 পিস, ডিফেন্ডার 16 ইঞ্চি একটা ফ্যান, 16 ইঞ্চি খুব হাই কোয়ালিটিপূর্ণ একটা মাল, এটা 16 ইঞ্চি এক পিস থাকবে। এর সাথে থাকবে 9 ইঞ্চি এক ফ্যান, দাবাই পুরাই পাংখা, খুবই বাতাস, একটা থাকবে। এর সাথে থাকবে 12 ইঞ্চি ডিফেন্ডার একটা। টোটাল 3টা ফ্যান থাকবে, 5টা লাইট থাকবে, 100 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি থাকবে, 150-এর একটা প্যানেল থাকবে, মনো প্যানেল থাকবে। টোটাল প্যাকেজের রেট থাকবে 23,500 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। এখানে সব কোয়ালিটিপূর্ণ মাল থাকবে এবং সোলার প্যানেল থাকবে 20 বছর, এটা 25 বছর গ্যারান্টি থাকবে। ব্যাটারি 5 বছর, কন্ট্রোলার হচ্ছে আপনার বাংলাটা নিলে 5 বছর থাকবে এবং চায়নাটা নিলে কোনো গ্যারান্টি থাকবে না, চেক করে দেবো। লাইট থাকবে 3 বছরের গ্যারান্টি। এছাড়া আমাদের কাছে আছে সবচেয়ে সর্বনিম্ন প্যাকেজ 30 ওয়াটের একটা সোলার প্যাকেজ 6500 টাকা। তারপরে থাকবে 40 ওয়াটের একটা প্যাকেজ, এটা রেট থাকবে মাত্র 8500 টাকা। এছাড়া 65 ওয়াটের একটা মনো প্যাকেজ 10,500 টাকা। 65 একটা মনো প্যানেল থাকবে, 30-এর হ্যামকো, ভলভো, জেকো 3 ব্র্যান্ডের যে কোন যেটা আপনাদের পছন্দ সেটা আমরা দিতে পারবো। 10 অ্যাম্পিয়ারের একটা চায়না অথবা বাংলা কন্ট্রোলার থাকবে, 12 ইঞ্চি একটা ফ্যান, 9 ইঞ্চি একটা ফ্যান, সোলার লাইট থাকবে 3 পিস। টোটাল প্যাকেজের মূল্য থাকবে 10,500 টাকা। যেটা সবচেয়ে বেশি প্রচলিত 100 ওয়াট সোলার প্যাকেজ 16,750 টাকা। 100 একটা মনো জেনেটিক রিচ প্যানেল থাকবে, 60 অ্যাম্পিয়ার অথবা 55 হ্যামকো ব্যাটারি থাকবে এক পিস, 10 অ্যাম্পিয়ার চার্জ কন্ট্রোলার থাকবে একটা, ফ্যান থাকবে 3টা, 16 ইঞ্চি, 12 ইঞ্চি, 9 ইঞ্চি, 3টা ফ্যান থাকবে, 16,750 টাকা রেট থাকবে। এর সাথে আছে সবচেয়ে বড় প্যাকেজ 250 ওয়াট সোলার প্যাকেজ, 130 হ্যামকো, ভলভো, জেকো, যে যে ব্র্যান্ড সেটাই দিতে পারবো। 20 এমপি একটা কন্ট্রোলার, ব্যাটারি কেবল, ফ্যান থাকবে তিনটা। এটার মূল্য থাকবে 33,000 টাকা। আমাদের ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে এবং আপনারা আপনাদের সুবিধা মতো প্যানেল, ফ্যান, ব্যাটারি এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। রেটটা একটু আপ ডাউন করবে।